নমস্কার, বাংলার Vlog পাগলা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। শারদীয়া দুর্গাপূজা আর বেশি দেরি নেই, কয়েকটা দিন হাতে রয়েছে, কয়েকটা ঘন্টা হাতে রয়েছে। ঠিক এই সময় আমরা অযোধ্যা পাহাড়ের পলাশবাড়ি লজে রয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিউ। আমরা দেখতে এসেছি অযোধ্যা পাহাড়ে দুর্গাপূজার প্রস্তুতি কেমন হয় এবং এই পলাশবাড়ি লজে আমরা স্টে করেছি, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এই লজে কী কী সুবিধা রয়েছে আপনাদেরকে বলবো। দেখুন আপনারা পলাশবাড়ি রেস্তোরাঁ, এখানে সুস্বাদু খাবার রয়েছে যেগুলি এলাকায় খাওয়া হয়। লুচি পুরি, আলুর দম, ঘুগনি, চিকেন কষা, ভাত সবই পাওয়া যায়। আপনাদেরকে দেখাবো এই যে পলাশবাড়ি লজের মেন গেট এবং এই লজটি রয়েছে সাহেবডি গ্রামে অযোধ্যা পাহাড়ে। এখানে আমরা রয়েছি এবং এখান থেকে আমরা অযোধ্যা পাহাড়ের দুর্গাপূজার প্রস্তুতি কেমন হয়, এলাকার মানুষজন, আদিবাসীরা কেমন করে এই পুজোকে বরণ করে নেয়। দেখুন লজের ভেতরের অংশ, সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠছি। এখান থেকে বাইরের যে দৃশ্য, একেবারে ভিলেজের দৃশ্য, পাশাপাশি গাছ রয়েছে, নানা ধরনের গাছ, পাখি, যারা রাখাল তারা মাঠে গরু চড়াচ্ছে, সবই কিন্তু দেখা যাচ্ছে লজের ভেতরের অংশ। এখানে আমাদের বৈঠকখানা আপনাদেরকে দেখাই এবং নেক্সট ভিডিওতে দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে আমরা আসবো। এই যে বাইরের ভিউ আপনারা দেখুন কত সুন্দর। আমরা তিনতলায় রয়েছি, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। এখানকার রুম পরিষ্কার পরিচ্ছন্ন, এবং ভাড়া খুব একটা বেশি নয়, মধ্যম মানের বা সস্তায় বলতে পারেন।
বাইরের একটা ভিউ নিয়ে নিলি।
1500 থেকে 2000-এর মধ্যে রুম পেয়ে যাবেন। এই যে রুম আমাদের, টিভি রয়েছে, যাবতীয় সুবিধা রয়েছে, পানীয় জলের ফ্যান রয়েছে, তিনজনের বেড, আমরা তিনজন রয়েছি এখানে। 2200 পার নাইট, সঙ্গে কফি। এই যে দেখুন পলাশ গাছ, অযোধ্যা পাহাড়ের ফেমাস একটা গাছ। দূরে ধান চাষ হয়েছে, চাষিরা রয়েছে খেতে, মাঠে। সেই ভিউ আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখুন আপনারা, এবং কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন।